নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার সিইসি এবং এইচ এম মোহাম্মদ নাসির উদ্দিন ও চার নির্বাচন কমিশনার ইসি আনুষ্ঠানিকভাবে শপথ নিয়েছেন। দুপুরে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ তাদের শপথ পাঠ করান। এর আগে শপথ নিতে দুপুরের দিকে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আসেন সিইসি সহ চার নির্বাচন কমিশনার। শপথ অনুষ্ঠান পরিচালনা করেন সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল ডক্টর আজিজ আহমদ ভুঁইয়া। শপথ নেওয়ার চার কমিশনার হলেন সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমান মাসুদ, সাবেক যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমেদ, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আপিল বিভাগের সকল বিচারপতি, সার্চ কমিটির সদস্য, মন্ত্রিপরিষদ সচিব, নির্বাচন কমিশন সহ সচিব, নির্বাচন কমিশন সচিব সহ সিইসি ও চার কমিশনারের পরিবারের সদস্যরা। গত উনত্রিশে অক্টোবর সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি জুবাইর রহমান চৌধুরীকে প্রধান করে ইসি গঠনের ছয় সদস্যের সার্চ অনুসন্ধান কমিটি গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিটির অন্য সদস্যরা হলেন হাইকোর্ট বিভাগের বিচারপতি এ কে এম আসাদুজ্জামান, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক মোহাম্মদ নুরুল ইসলাম, সরকারের কর্ম কমিশনারের chairman P S C Mubashsher Momen, Dhaka বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার এবং বাংলাদেশের সরকারি কর্ম কমিশনের সাবেক চেয়ারম্যান অধ্যাপক জিন্নাতুন্নেসা তাহমিদা বেগম। পরে বিশে নভেম্বর সন্ধ্যায় বঙ্গভবনের রাষ্ট্রপতির কাছে ইসি গঠনের সার্চ কমিটির প্রস্তাবিত দশ নামের তালিকা দেওয়া হয়। পরদিন বৃহস্পতিবার একুশে নভেম্বর ওই তালিকা থেকে পাঁচজনকে নিয়ে পরবর্তী নির্বাচন কমিশন ইসি গঠন করা হয়।